আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে লজিক গেট হতে logic function সরলীকরণ সংক্রান্ত অনেক সময় এই ধরনের চিত্র আসে পরীক্ষায়, আর বলা হয় এই চিত্রের আলোকে এক্স এর সরলীকরণ মান নির্ণয় করো। এই প্রশ্নটা কিন্তু অনেক সহজ, লক্ষ্য করি। এখানে এ বি সি ডি চারটে ইনপুট আছে, এই চারটে ইনপুটের আলোকে এখানে তিন ধরনের, দুই ধরনের তিনটা লজিক গেট আছে। এটা or gate, এটা or gate, যোগের or gate, যোগের যোগের জন্য or gate ব্যবহার করা হয়, তাই না? আর এটা কিন্তু অরের সাথে নট যুক্ত হয়েছে, তার মানে এটা nor gate. এই দুটি ইনপুট নিয়ে আমরা আমাদের এখানে একটা অর গেটের আউটপুট হবে। এই দুটো ইনপুট যোগ করার পর এখানে আরও একটা অর গেটের আউটপুট হবে। এই দুটা মিলে আবার এখানে অর এর উপরে নট যুক্ত করে নর গেটের জন্য আমরা এখানে এই এক্সের মান বের করব। তো সমাধান করার চেষ্টা করি। প্রথমে এটার আউটপুট কী হবে, তাই না? এখানে এ আর বি দুটো কিন্তু যোগ হয়েছে, এটা যোগের গেট, or gate. তা এ প্লাস বি লিখে উপরে আমরা নট দিব, তাই না? না, আসলে নট দিব না, কারণ এখানে নট নাই। এই যে এই গুলটা যদি এখানে থাকতো তাহলে উপরে আমরা একটা বার দিতাম, কিন্তু এখানে তো নাই, তাই শুধু যোগই হবে এটা। আচ্ছা, তো এটার আউটপুট পেলাম এ প্লাস বি অথবা এ অর বি বলতে পারি। এক্স এখানে C plus D, C R D মিলে আবার যোগ হয়েছে, তাহলে এটা লিখবো সি প্লাস ডি, তাই না? আচ্ছা, তো এটা হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে সি প্লাস ডি, এই দুইটা যোগ হয়েছে, আবার যোগের উপরে নট যুক্ত হয়েছে, তার মানে এক্স এর আউটপুট হবে এইটা। লক্ষ্য করি, এইটা যোগ যোগ এইটা, আর এই যে এই নটটা, এই নটটা যেহেতু এই দুইটা আউটপুটের উপরে, সেজন্য এই প্লাসের উপরে নট মানে টোটালের উপরে নট হবে। অর্থাৎ আউটপুটের শেষে যদি কোনো নট থাকে তাহলে সেই নটটা হবে টোটাল আউটপুটের উপরে, মানে এই এই নটটা এটার উপরেও প্রভাব পড়বে, এটার উপরে প্রভাব পড়বে, সেই জন্য টোটালের উপরে নট হয়েছে এইটার জন্য। এটা হচ্ছে এক্সের আউটপুট। এখন আমাদের প্রশ্নে আছে সরলীকরণ করতে হবে। logic function সরলীকরণের নিয়ম অনুযায়ী, Boolean aljebra র নিয়ম অনুযায়ী আমরা সরলীকরণ করে এটার একটা ছোট্ট মান বের করতে পারি। বড় আছে, তাই না? এইখানে জায়গা হবে না, আমি পরের পেজে যাই, এটা পরের পেজে তুলে নিয়ে যাই। এক্সের মানটা নিয়ে আসলাম, এক্সের মানটা নিয়ে আসলাম। এবার এটাকে আমরা সরল করব। তো আমাদের এই টোটালের উপরে যদি নট থাকে, আমাদের প্রথম কাজ হবে এই যে টোটাল নটটা ভেঙে দুই খণ্ড করা। হ্যাঁ, এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, শর্ত হচ্ছে প্লাস থাকলে ইন্টু হবে, অর থাকলে অ্যান্ড হবে। ডি মর্গানের প্রথম উপপাদ্যের যে নিয়ম, সে নিয়মে বলা আছে যোগের পূরক, মানে যোগের উপরে যদি পূরক থাকে তাকে বলা হয় যোগের পূরক সমান পূরকের গুণফল, মানে আলাদা আলাদা পূরক করে তার গুণফল। এটা হচ্ছে ডি মর্গানের প্রথম উপপাদ্যের নিয়ম। তো সেই নিয়ম অনুযায়ী আমরা এই নটটা ভেঙে এ প্লাস বি এর উপরে নট দিলাম, প্লাসের পরিবর্তে ইন্টু দিলাম এবং সি প্লাস ডি এর উপরে নট দিলাম, অর্থাৎ এই নটটা ভেঙে অর্ধেক এদিকে অর্ধেক নিয়ে এদিকে নিয়ে আসা যাবে। শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। দুইটো উপপাদ্য ডি মর্গানের, এটা আমরা জানি। এখন এই যে এ প্লাস বি এর উপরে আবার কিন্তু নট, তাহলে এখানেও আমরা এই প্লাসটার পরিবর্তে ইন্টু করে এই নটটা ভেঙে দুইটার উপরে দিতে পারি। এ not be not প্লাসের পরিবর্তে ইন্টু হলো, এই ইন্টুটা রেখে দিলাম। আবার এখানে সি not D not আলাদা হবে। এখন সবার শেষে আমরা এই A not B not C not D not উত্তর হলো, এই ইন্টুগুলো সব তুলে দিতে পারি। এইভাবে আমরা এই logic function সরলীকরণ করতে পারি। এটি হচ্ছে উত্তর। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।